নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। পয়লা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকা সংশোধন SIR. কি কি লাগবে, কাদের নাম থাকবে, কাদের নাম কাটা যাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন শীঘ্রই শুরু হতে চলেছে। বিভিন্ন সংবাদ সূত্র অনুযায়ী সোমবার বিকালে বিশেষ মিটিংয়ের মাধ্যমে পয়লা নভেম্বর থেকে রাজ্য জুড়ে SIR এর ঘোষণা হয়ে যেতে পারে। নির্বাচন কমিশন আগেই জানিয়েছে, দেশ জুড়ে চলা বিতর্কের মধ্যেও SIR প্রক্রিয়া চলবে। নভেম্বরের প্রথম তারিখ থেকে এটি চালু হবে বলে মনে করা হচ্ছে। ভোটার লিস্ট সংশোধন দুই হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলবে এবং ভোটার তালিকাকে আরও সঠিক করবে। দেশের অন্যান্য রাজ্যের মতো এখানেও বিতর্ক শুরু হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন নিশ্চিত করেছে যে এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, তাই এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। নভেম্বরের এক থেকে শুরু হয়ে এটি কয়েক মাস ধরে চলবে। এতে নতুন ভোটার যোগ হবে, নাম সংশোধন হবে, মৃত, অবৈধ ও ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে। সঠিক কাগজপত্র না থাকলে আপনার নাম তালিকা থেকে বাদ যেতে পারে। কার কাছে কি ডকুমেন্টস আছে সেটি দেখতে বাড়ি বাড়ি বিএলও অফিসার আসবেন, তাই আগে থেকে কি কি নথি লাগবে জেনে নিয়ে রেডি করে রাখুন। নির্বাচন কমিশন SIR documents list এ এগারোটি বৈধ প্রমাণপত্র নির্ধারণ করেছে। এগুলো পরিচয় এবং বয়স যাচাইয়ের জন্য ব্যবহার করা যাবে। প্রথমটি হল কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মীদের আইডি কার্ড বা পেনশন সার্টিফিকেট। দ্বিতীয়টি উনিশশো সাতাশি এর এক জুলাইয়ের আগে জারি হওয়া যে কোনো সরকারি নথি, যেমন ব্যাংক বা ডাকঘরের কাগজ। তৃতীয় হল জন্ম সার্টিফিকেট, যা সঠিক কর্তৃপক্ষ থেকে নেওয়া। চতুর্থটি পাসপোর্ট, যা আন্তর্জাতিক পরিচয়পত্র হিসেবে গণ্য। পঞ্চম হল মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সার্টিফিকেট। ষষ্ঠটি রাজ্য কর্তৃপক্ষের দেওয়া স্থায়ী বাসস্থানের প্রমাণ। সপ্তম হল বনাধিকার সার্টিফিকেট, যা বিশেষ সম্প্রদায়ের জন্য। অষ্টমটি জাতি সার্টিফিকেট, যেমন এস সি, সেন্ট বা ওবিসি। নবম হল জাতীয় নাগরিক রেজিস্টার, যেখানে প্রযোজ্য। দশমটি রাজ্যের পরিবার রেজিস্ট্রেশন। একাদশটি সরকারি জমি বা বাড়ির বরাদ্দপত্র। জন্ম তারিখ অনুসারে সংশোধনের নিয়ম। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় জন্ম বছরের উপর ভিত্তি করে তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। সবার ক্ষেত্রে নিয়ম ভিন্ন। যারা উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে জন্মেছেন তাদের জন্য প্রক্রিয়া সহজ, শুধু একটি কাগজ জমা দিলেই চলবে। এটি উপরোক্ত এগারোটির মধ্যে যে কোনো একটা হতে পারে। যদি আপনার নাম দুই হাজার দুইয়ের পশ্চিমবঙ্গ ভোটার তালিকায় থাকে তাহলে সেই পাতার কপি যথেষ্ট, অন্য কোনো নথির দরকার পড়বে না। এতে সময় এবং ঝামেলা অনেক কম হয়। তবে দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকলে বাবা বা মায়ের দুই হাজার দুইয়ের লিস্ট জমা দিতে হবে। সেটিও না থাকলে এগারোটি ডকুমেন্টসের একটি জমা দিতে হবে। উনিশশো সাতাশি এর পয়লা জুলাই থেকে দুই হাজার দুইয়ের পয়লা জানুয়ারি এই সময়কালে জন্ম নেওয়াদের দুটি নথি লাগবে। নিজের জন্য এগারোটির মধ্যে একটা জমা দিন। যদি দুই শূন্য শূন্য দুইয়ে আঠারো বছর হয়ে থাকে এবং তালিকায় নাম থাকে তাহলে সেই কপি চলবে, কিন্তু যদি ভোটার বয়স না হয়ে থাকে তাহলে অবশ্যই এগারোটির একটা দরকার। বাবা বা মায়ের জন্য একটা কাগজ জমা করুন। এটি এগারোটির একটা বা দুই হাজার দুইয়ের তালিকার কপি হতে পারে। যারা দুই হাজার দুইয়ের পরে জন্মেছেন তাদের তিনটি কাগজ জমা দিতে হবে। এ টি আর ও কঠোর যাচাইয়ের জন্য নিজের জন্য একটা, বাবা মায়ের জন্য দুটো লাগতে পারে। বিস্তারিত নিয়ম নির্বাচন কমিশনের গাইডলাইনে আছে। এতে ভুল না করে সঠিকভাবে প্রস্তুতি নিন। পশ্চিমবঙ্গে SIR চালু হওয়ার আগে থেকেই রাজনৈতিক দিক দিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। কলকাতার রাস্তায় ইতিমধ্যেই প্রতিবাদ শুরু হয়েছে। যদিও এতে কারো নাগরিকত্ব যাবে কিনা বা কোনো বৈধ ভোটারের নাম কাটা যাবে কিনা সেটা ভবিষ্যতে জানা যাবে। তবে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন যেভাবেই হোক এই প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনার নির্দেশ দিয়েছে। তবে এই প্রক্রিয়া শুরু হলে এগারোটি ডকুমেন্টের যে কোনো একটি থাকলে কারো নাম কাটা যাবে না। তবে দুই হাজার দুই সালের তালিকায় নিজের বা পরিবারের কোনো নাম না থাকলে এবং এগারোটি ডকুমেন্টসের একটিও না থাকলে যথা উপযুক্ত কারণ দেখাতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।